সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। রাজশাহী সিটি হাটটি বসে থাকে সপ্তাহে দুদিন, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আপনারা দূর দূরান্ত যেনারা জেলা থেকে আসবেন, কারণ রবিবার হাটে আসলে সবচাইতে ভালো হবে। রোববার হাটে আমদানিটা একটু বেশি থাকে, আর বুধবার হাটে এই মহিষের আমদানিটা অনেকটাই কম। আজকে আমরা একটু বড় সাইজের মহিষগুলো দেখাবো, যেগুলো হচ্ছে হাল চাষ বাহিনী কিছু মহিষ, আবার কিছু মাংস উপযুক্ত মহিষ, বড় সাইজ কোয়ালিটিগুলো। আজকে আমদানি এবং বর্তমান যেহেতু এখন শীত চলে যাচ্ছে, গরমের অনেকটা প্রভাব পড়ছে, কারণ এই সময় শীতে আপনার মহিষের দামটা কিছুটা যেহেতু একটু বাড়ে। আমরা কেমন কি জোড়াই দেখি বর্তমান বাজারে চাও মেলা দাম। এই যে এখানকার যে বড় বড় মহিষগুলো দেখছেন, এগুলাই হচ্ছে আপনার হাল চাষ করা যায়।
হাতি একবারে হাতি
এগুলো ভাই হাতি, এগুলো তো হাল চাষ করা যায় না? হাল হাল চাষ, গাড়ি বহানো সব।
জি, হাল চাষ করা যায়, গাড়ি পাওয়া যায়।
নিয়ে যান আপনি, নিয়ে যান, তা বলছি আপনি
ভাই আমি তো নিয়ে যাচ্ছি ফোনে করে, আর যদি আসে বাস্তবে আমি না নিলেও আমাদের ভিডিও দেখে কোনো কাস্টমার অবশ্যই আসি নিবে। অনেক বড় বড় হাইট, সবচেয়ে বড়। আবার এগুলো মাংস হিসাবে বিক্রি হয় ভাই নাকি?
হ্যাঁ, মাংস হিসেবে বিক্রি হয়।
জোড়া কেমন ওজন হবে অনুমানিক?
অনুমানিক ধরেন ষোলো মন আট মন করে,
আট মণ করে ষোলো মণ। আজকে যে বাজারটা চলছে সে বাজারে কেমন কি দাম বলছে
পাঁচ লাখ
জোড়া? আর আপনাদের বেচা কিনা কেমন টার্গেট ছিল?
দশ পনেরো হলে দিয়ে দেবো আর কি।
পাঁচ লক্ষ দশ পনেরো। চাও মেলায় বেশি চান।
জি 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 জি।
পাশের জোড়াটাও আপনাদের, ওর পাশেরটা কেমন দাম পড়বে?
পাঁচশো জোড়া ধরেন চাইছি চারশো আশি, চারশো আশি সাড়ে চারশো হলে চলে।
মানে ওটা একটু কম পড়বে। সবগুলো বয়স সারা এবং গাড়ি বহানো, হাল চাষ এবং মাংস হিসাবে বিক্রি হবে।
জি জি।
ওই জোড়াটা কেমন ওজন হবে মাংস হিসাবে বিক্রি করলে?
ওই জোড়া চোদ্দ মন হবে।
হ্যাঁ, চোদ্দ মণ হবে। আমরা একটু ভালো করে দেখা দিই আপনার পাশের জোড়াটা।
আরে টাকা দেওয়া তখন দেখছি বাল আমার।
টাকা দেবো, টাকাই তো পাইনি।
আরে এদিকে আসো না,
গরু কিনে টাকা পাইছি আমি।
একটা কিনছি নো, দুটা কিনলো।
নটা কিনে।
হ্যাঁ, এমনি পড়ে আছে।
অনেকে আমাকে কমেন্টে জানাইছিলেন যে বর্তমান রাজশাহী সিটি হাটে আসলে যেগুলো গাড়ি বহানি হাল চাষ বহানি কেমন মাঝারি সাইজের মহিষের আমদানি এখন। আজকে আমরা ভিডিওতে সেই সাইজ কোয়ালিটিগুলো দেখাচ্ছি, একটু যেগুলো একটু বড় কিছু মাঝারি সাইজ কোয়ালিটির উপরে দাম। ভাই এগুলো কি গাড়ি বহানি হাল চাষের না মাংসের?
এটা সব হাল চাষ করানো বুঝতে
হাল চাষের। এই যে এগুলো হচ্ছে একটু মাঝারি বড় সাইজের হাল চাষের। যেহেতু সাইজ কোয়ালিটিতে আপনার জোড়াই দামে বেচে কিনা হয়। এখানে আছে এক জোড়া, এখানে আছে এক জোড়া, এ পাশে আছে এক জোড়া, এগুলো একটু মাঝারি। ওই পাশে আছে এগুলো কোনো বড় সাইজের, বড়োর দিকে আমি পরে যাই, এগুলো একটু মাঝারি সাইজের। ভাই এগুলো আপনাদেরই নাকি?
তাই পাশে হুঁশি দুটো লাও, এ দুটো লাও।
একটু চাচা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানকার জোড়াগুলো মনে হয় আপনাদেরই না হাল চাষে? আসলে তিনটা দেখি ভাইজান একটু একটু এই পাশে এসে একটু। এখানে আমরা তিনটে সাইজ কোয়ালিটি দেখলাম, কেমন দামের আছে ভাই বর্তমান বাজারে একটু?
মোবাইল কেন ধরো না, এটা তোমার ডাকছি যে ঢোকাতে।
ভাই একটু
এটা কখন চলেছে?
যে ভাই ফোনে ব্যস্ত আছে। এই জোড়াটা আমরা একটু নর্মালের মধ্যে দেখছি, কেমন দাম পড়বে?
এ দুটা পড়বে আপনার আশি পঁচিশ, দুশো আশি পঁচিশ।
হুম, দুইশো আশি থেকে পঁচাশি। এগুলো তো সব বয়সার হয়ে গেছে না? সব বয়সারা। আর এই যে আবার এই পাশে এটা মোটা তাজা স্বাস্থ্যবান আছে, এই পাশে জোড়াটা
এ দুটা পড়বে আপনার সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে তিনশো, সাড়ে চারশো সরি। দাম মনে হয় একটু বাড়ছে না, বেড়ে যাচ্ছে।
দাম বেড়েছে, বাজার ভালো
বয়স সারা হয়ে গেছে, চার দাঁত।
না ভাই? এলে চার দাঁত,
আর ওই পাশে জোড়াটা
ওই পাশে জোড়া আপনার চার দাঁত করে
চার দাঁতের, ওই ওটা জোড়া কত পড়বে?
ও দুটা পড়বে আপনার চারশো ষাট পঁয়ষট্টি।
চারশো ষাট পঁয়ষট্টি। পাশে ওগুলো হচ্ছে একটু বড় সাইজের।
তোলেন তোলেন তোলেন।
আসলে লট থেকে সবসময় নামাইতে হয়, নামাই দেখতে হয়। আপনারা যেনারা আসবেন, এই যে যে লটে বাঁধা আছে, যখন বলবেন ব্যবসায়ীদের, আপনাদের নামাই দেখাই দিবে, তারপরে নিজেরা দাম করে নেবেন।
ওইখানে তোরা বুঝ করতে লাও কেন?
এদিক এদিক যাইছো।
হ্যাঁ, আস্তে আস্তে।
আমরা এই যে এ পাশে যেগুলো দেখছি একটু হাড্ডির মধ্যে দেখছেন, এগুলো হচ্ছে গাড়ি বহানো হাল চাষ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা হাল চাষ গাড়ি বহানো।
হ্যাঁ, হালচাষ গাড়ি ভালো।
বয়স কি ছয় দাঁত না সারা?
সারা বয়স আট দাঁত।
সারা হয়ে গেছে, বয়স আট দাঁত। বর্তমান বাজারে এখন কেমন কি দাম পড়বে এগুলোর?
এগুলোর দাম ধরেন পঁচাশি করে বলছে, পিস এক লাখ।
পার পিস হিসেবে দাম বলছে এক লক্ষ পঁচাশি।
হুম হুম হুম।
জোড়া কেমন কি দাম হলে বিক্রি দিতে চাচ্ছেন?
জোড়া ধরেন তিন লাখ নব্বই।
তিন লক্ষ নব্বই। তারপরে দরদামে হয়তো এক একটু কম কমবে, কারণ বিষয় হচ্ছে আপনার যখন আসবেন একটু কথাবার্তায় বলতে গেলে দু চার পাঁচ হাজার কম বাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এক একটু কম বেশি।
আর আমরা যেটা আসলে বেচা কিনা চাও বলতে গেলে ওটা আমরা জানি না, সংক্ষিপ্ত করে একটু জানে যে দামগুলো হচ্ছে বেচা কিনা। এই ছিল রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন রাজশাহী সিটি হাট।